দর্শক, খবর পটুয়াখালীর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ রায়হান যুক্ত হচ্ছে পটুয়াখালী সদর উপজেলার কালিকাপুর ইউনিয়নের আবুল কালাম আজাদ ভাইয়ের ডেইরি ফার্ম থেকে। আপনারা সকলেই জানেন যে কুরবানি উপলক্ষে পটুয়াখালীতে ইতিমধ্যে গরুর যে বাজারগুলো এগুলো কিন্তু জমে উঠতে শুরু করেছে। ক্রেতাদের আকর্ষণের মূল তালিকায় ছোট এবং মাঝারি গরু থাকলেও বড় গরুর কিন্তু আমদানি কম এবং হচ্ছে এগুলো চাহিদা থাকলেও কিন্তু খুব বেশি চোখে পড়েনি। আমরা আজ কয়েকটি বড় গরুর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব এই ফার্মের যিনি তত্ত্বাবধান করে তার সাথে জানার চেষ্টা করব এখানে মোট কতগুলো গরু রয়েছে, দাম কেমন, এগুলোর বৈশিষ্ট্য কেমন এবং এগুলোর নাম কি।
কুরবানি ঈদ উপলক্ষে ওয়ালটন ফ্রিজ, এসি কিংবা টেলিভিশন কিনলে গরু অথবা খাসি একদম ফ্রি। আরও আছে বিশ পার্সেন্ট পর্যন্ত নগদ মূল্য ছাড়, সর্বনিম্ন তিন হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ক্যাশব্যাক অফার। আজ চলে আসুন Ahsania electronics, post office road, Launchghat, Patuakhali.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এই খামারে মোট কতগুলো গরু আছে যদি একটু বলেন?
এই খামারে আমাদের ষোলোটা গরু আছে।
এর মধ্যে কুরবানিতে কতগুলো বিক্রি করবেন?
পাঁচ কোরবানিতে আপনার পাঁচটা বলদ গরু আছে বিক্রি বিক্রি করার জন্য।
নামগুলো কি কি আসলে নামগুলো বলা যাবে যে আসলে
এটা হচ্ছে লাল চান, এটা আমাদের ফার্মের ছোট ছোট একটা গরু। এটার আমার দাম চাচ্ছি আপনার এক লাখ পঁয়ষট্টি। তারপরে
এটার নাম কি?
এটার নাম স্যার প্রিন্স।
আচ্ছা, প্রিন্স কেন রাখা এটার নাম?
এটা খুবই ভদ্র, মানে খুবই মানে এরা কোনো মানে মানে গেলে একটু মানুষের আদর করতে চায়, ধারে খাড়াইলে একটু মানে চাড়া দেয়। এই ওর স্বভাব খুবই সুন্দর।
ওকে, এটা প্রিন্সের দাম কত?
প্রিন্স ছাড়া দাম চাচ্ছি এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা
আর এটা স্যার কালাচান, এটা কালাচান, এটা দুষ্ট টাইপের, একটু মানে দুষ্টমি করতে চায়।
কালাচান
আমি ধরলে দেখেন না কিভাবে করে, আমি এটাই লালন পালন করি। তাই স্যার এটা আমাদের ফার্মে দেখেন না কিভাবে করতেছে। এটার দাম চাচ্ছি স্যার তিন লাখ টাকা।
তিন লাখ টাকা।
জি স্যার।
আচ্ছা, এটা কি বড় গরু নাকি এর থেকে বড় গরু আছে?
না, এর চাইতে বড় গরু আছে, এটার চাইতে এটা একটু বড়, এটার চাইতে স্যার এটা বড়।
আচ্ছা, এই এটার কোনো নাম আছে কিনা বা
স্যার এটার নাম রাখছি জায়েদ খান।
জায়েদ খান কেন আসলে এটা একটু বলেন?
স্যার এটা মানে খুবই দুষ্টমি করে, মানে এটাই দুষ্ট বেশি, এটা লাভ দেয়, ফাল মারে, তারপর ডিগবাজি দিতে চায়, মানে মানুষ দেখলে মনে করছে ডাক্তার আসছে, এই জন্য মানে দুষ্টমিটা বেশি করে। এই জায়েদ খান।
আচ্ছা, এই জন্য ওর নাম জায়েদ খান রাখা।
জি স্যার।
দর্শক শুনছিলেন যে আসলে আমরা গণমাধ্যমে দেখেছিলাম যে আসলে দেশের অন্যান্য জায়গায় জায়েদ খান নাম রাখা হয়েছে গরুর, কিন্তু পটুয়াখালীতেও কিন্তু আপনি পটুয়াখালীর খামারেও জায়েদ খানের দেখা মিলবে। এই যে জায়েদ খানকে দেখছেন, এই জায়েদ খান কিন্তু এই খামারের সব থেকে বড় এবং এই খামারের সব থেকে দামি গরু। এবং তাদের যে আসলে জায়েদ খান নাম রাখার পেছনে যে তাদের যে উদ্দেশ্য, সেটি হচ্ছে এটি খুবই চঞ্চল প্রকৃতির একটি গরু, খুবই দুষ্টামি করে এবং হচ্ছে এই গরুটিও নাকি ডিগবাজি দিতে চায়, এই জন্য নাম রাখা হয়েছে জায়েদ খান। আসলে জায়েদ খানের দাম চাচ্ছেন কত?
স্যার এটার দাম চাচ্ছি তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা।
জি স্যার।
আচ্ছা, আর আর ওইটা কত দাম চাচ্ছেন? এটার নাম কি?
এটা যে স্যার, এটা ওই যে এটার নাম রাখছি স্যার তালুকদার।
তালুকদার।
জি স্যার।
আচ্ছা, এই তালুকদার নাম রাখার পেছনে কারণ?
স্যার এটাই অনেক মানে দুষ্টমি করে, এইটারে ই দিতে চাই, মানে অনেকই।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছেন কত?
স্যার এটার দাম চাচ্ছি এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা।
জি স্যার।
এটা হাটে কবে নাগাদ নিবেন অথবা কবে নাগাদ বাজারে তুলবেন এই গরুগুলো?
স্যার আজকে একটার দিকে নেব হাটে
হাটে নিবেন আজকে?
আজকে।
আচ্ছা, কোন বাজার আপনাদের কাছে বা কোন বাজারে গেলে আসলে এগুলোর পরিবেশ আছে? যেহেতু এগুলো ফার্মে বড় হয়েছে, খুব বেশি গরমে থাকতে পারবে না বা এই করতে পারবে না, এই জন্য কোন বাজার আপনাদের জন্য উপযোগী হবে?
স্যার স্যার এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি এই হাতালিয়া বাদঘাট।
হাতালিয়া বাজার।
জি স্যার।
দর্শক শুনছিলেন, আমরা কথা বলার চেষ্টা করেছিলাম এই খামারে যিনি তত্ত্বাবধান করে তার সাথে জানার চেষ্টা করেছিলাম এই গরু সম্পর্কে। এই খামারে আবুল কালাম আজাদ ভাইয়ের যে ডেয়ারি ফার্মটি রয়েছে, এখানে কিন্তু বিক্রয় উপযোগী পাঁচটি গরু রয়েছে। এর মধ্যে কালাচাঁদ, লাল চাঁদ, প্রিন্স, জায়েদ খান এবং তালুকদার। এখানে আমরা যেমনটি শুনেছি, সব থেকে আশ্চর্যজনক বেশি যে বিষয়টি লেগেছে সেটি হচ্ছে জায়েদ খানের স্বভাব চরিত্র এবং হচ্ছে জায়েদ খান এই ফার্মের সব থেকে দামি গরু। এই খামারের যে গরুগুলো, এগুলো আপনারা আজকে বিকেল নাগাদই হয়তোবা পটুয়াখালীর হেতালিয়া বাঁধঘাট সংলগ্ন যে রূপালী ফিলিং পাম্পের পাশে যে হাট রয়েছে সেখানে দেখা মিলবেন। সেখানে গেলে হয়তোবা আপনারাও এই জায়েদ খানের সাথে সেলফি তুলতে পারবেন, এমনটাই প্রত্যাশা কিন্তু এই খামার কর্তৃপক্ষের। তো পটুয়াখালীর কালিকাপুর সংলগ্ন আবুল কালাম আজাদ ভাইয়ের ডেয়ারি ফার্ম থেকে এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। পটুয়াখালীর সর্বশেষ গুরুত্বপূর্ণ তথ্য জানতে সবার প্রথমে ভিজিট করুন খবর পটুয়াখালীর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং খবর পটুয়াখালীর ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে।